চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দু হাজার উনিশ সালে ছেলের মৃতদেহ মর্গে রেখে Berhampore এর বুথে গিয়ে লাইনে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিয়েছিলেন রেণুকা মান্ডি। বেলডাঙ্গা থানার পুলিন্দার এই ঘটনা সেই স্মৃতি উস্কে দিল। সকালে বাবার মরদেহ সৎকার করে ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন মৃতের পরিবারের তেইশ জন সদস্য। কংগ্রেস সমর্থক পরিবারের সঙ্গে বুধবার দেখা করলেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী বলেন, এই ঘটনা আমাকে ব্যথিত করেছে। শোকাত পরিবারের পাশে দাঁড়িয়ে দেখা করতে এসেছিলাম, সহানুভূতি জানিয়ে গেলাম। মৃতের ছেলে উত্তম প্রামাণিক বলেন, বাবা বরাবর কংগ্রেসকে সমর্থন করেছেন। উনি বলতেন যে কোনো পরিস্থিতিতে ভোট যেন নষ্ট না হয়, তাই পরিবারের সকলকে নিয়ে ভোট দিয়েছি।
আমরা যেভাবে দিই সেভাবে দিয়েছি। আমরা এসে গঙ্গা থেকে বাবাকে তাই শ্মশান থেকে এসে আমরা ভোট দিচ্ছি। মারা গেছিল সন্ধ্যে সাতটা, আগামী সন্ধ্যে সাতটার সময়, ভোটের আগা দিন। হ্যাঁ, দিয়ে সকাল ছটার সময় আমরা বাবাকে নিয়ে যাই শ্মশানে। শ্মশানে গঙ্গা দিয়ে দিয়ে বাড়ি এসেছি সাড়ে দশটার সময়। দিয়ে আমরা এগারোটার সময় সব ভোট দিয়েছি। হলে আমরা ওকে ভালোবাসি, ভালোবাসার খাতিরে গিয়েছি। আমরা কংগ্রেসকে ভালোবাসি, তার জন্য সবাইকে বললাম চল ভোটগুলো দিয়ে আসি। সাধারণ জিনিস কিছু হলে ওটা তো সাধারণ মানুষের জিনিস দিতেই তো হবে, মরলেও দিতে হবে, না মরলেও দিতে হবে। ও তো খারাপ জিনিস না, একটা জিনিস নষ্ট করা মানে তো আমাদের নিজের ভুল। আমাদের কোনো না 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 আমাদের কোনো আশঙ্কা ছিল না। একশো পার্সেন্ট জানি যে আমরা বাড়িতে আমার কাকা তো ভাইটা নিয়ে প্রায় আমরা ত্রিশ পঁয়ত্রিশ জন ভোটার। আমার নাম উত্তম প্রামাণিক, কৃষ্ণচন্দ্র প্রামাণিক। এটা হচ্ছে পুলিন্দা ব্যানার্জি পাড়া।
আরে ভাই কিছুই না, এখানে একজন পরিবার, অনেক একটা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার, মোট কত ভোটার হবে প্রায় সত্তর জনের মতন ভোটার একটা পরিবারের।
প্রায় সত্তর জন
তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে তার ভোটের আগের রাত্রে।
ভোটের আগে রাত
তার পরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে।
একটা সময় শোকাহত পরিবার।
তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে, এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। তাই যখন খবরটা পেলাম, এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি, আর কিচ্ছু না, কিছু বলার নেই। এটা বললাম তো কি, এটা আমার আমার কাছে এটা আবেগমথিত হয়ে আমি এখানে এসেছি।